Hello everyone, Bulti Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই। আজকে বিশ্বকর্মা পুজো, তাই সকালবেলা থেকে আমার ব্লগটা স্টার্ট করা হলো। কিন্তু মনটা একদম ভালো নেই। সেটা কেন ভালো নেই সেটা একটু পরে বলি, আগে পুজোটা হোক। আমাদের প্রত্যেকের জীবনেই সুখ দুঃখ নিয়েই সংসার। সুখ আছে দুঃখ থাকবে না সেটাও হতে পারে না, দুঃখ আছে সুখ থাকবে না সেটাও হতে পারে না। সব কিছু মিলিয়ে মিশিয়েই আমাদের জীবন। সকালবেলা মনা ঘুম থেকে উঠেছে, সবাই উঠে পড়েছি বাড়ির, আর মনা এখন ঘরের পুজোটা সেরে আমার মেশিনটা পুজো দেবে। এই মেশিনটা হলো আমার জীবনের সুখ দুঃখের সাথী। এই মেশিনটার সাথে আমার খুব ছোটোবেলায় আমি খুব পরিচিত। ছোটোবেলা থেকে আমি সেলাই কাজ জানি, কোনোদিনও শিখিনি, তবে যা জানি অনেকটাই জানি। এটা বলতে পারো আমার মানে জীবনের একটা অংশ, কারণ এই মেশিনটার জন্য আমার জীবনের অনেক শখ আহ্লাদ আমি জীবনে পূরণ করেছি, এমনকি এই জায়গাটায় দাঁড়িয়েছি। আজকে ছোটোখাটো মানে আগে আমি নিজে সেলাই কাজ করতাম, নিয়ে আসতাম, করতাম। এখন আমার বাড়িতে মালিক হয়তো মাল দিয়ে যায়, সেটা আমি দশজনকে দিয়ে করাই, তারও বেশি কখনো কখনো। এমন শুধু জামা নয়, জামা, ব্লাউজ, সায়া অনেক কিছুই, সবই রেডিমেড নাইটি সব কিছু লোক দিয়ে করানো হয়। তো এখন একটা জায়গায় মোটামুটি চলে এসেছি বা আসতে চলেছি বুঝতে পারো, বলতে পারো। জীবনে আরও সাফল্যতা হয়তো পাবো। মনটা ভালো নেই কেন, এবার সেই কারণটা বলি। জীবনে দেখো আমরা তো মানে সব সময়ের জন্যই চেষ্টা করি যে সবাইকে ভালো রাখার, কিন্তু যে সবাইকে ভালো রাখে সে কিন্তু খুব খারাপ থাকে আসলে। কারণ সবার মন জুগিয়ে চলা সম্ভব নয়, আর সবার মন জুগিয়ে চলতে গেলে একসময় নিজের মন যে কি চাইছে সেটাই আমরা বুঝে উঠতে পারি না। যার জন্য আমরা সব কিছু ত্যাগ করে ফেলি, একটা সময় যেন সে আমাদেরকেই ত্যাগ করে ফেলে বা আমাকেই ত্যাগ করে ফেলে। যেই সংসারটার জন্য তুমি জীবন পাত করে ফেলবে, একদিন সেই সংসার থেকেই আর পাঁচটা মানুষ বলে উঠবে, কি করেছো আমাদের জন্য। একটা সময় ভেবেছিলাম দায়িত্ব কর্তব্যটুকু শুধু পালন করে যাব, আর বেশি ভাববো না। কিন্তু ওই যে মন না ভেবে পারে বলো, সবার জন্য ভাবতে ইচ্ছে করে, সবার জন্য মন কাঁদে। আজকে বিশ্বকর্মা পুজো, তবুও মনটা কাঁদছে। আর আমাদের জীবনে প্রত্যেকটা মানুষের জীবনে একটা ভালোবাসার মানুষ থাকে, যার মুখের দিকে চেয়ে আমরা সবটা করে ফেলতে পারি। একটা সময় দেখবে সেই মানুষটা যখন তোমাকে কষ্ট দেবে, দুঃখ দেবে, তখন তোমার মনে হবে বাকি জীবনটা ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে কাটিয়ে দেব।
দেখো, সবাই এক জীবনে সব কিছু পায় না। কথায় আছে না, অতি বড় ঘরণী না পায় ঘর, অতি বড় সুন্দরী না পায় বর। তো চলো, বড্ড ভারী ভারী কথা বলে ফেললাম, কি আর করা যাবে বলো। আমার আজকে থেকে এক বছরের একটা প্রতিজ্ঞা নিয়ে আমার জীবন শুরু হলো। চেষ্টা করবো এই এক বছরটা খুব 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 মেনে চলার। পুজোয় অনেক ধুমধাম করে কেনাকাটা করেছি, তবে এইবার পুজোতে বোধহয় সেইভাবে ঘোরা হবে না। বাবু মানার জন্য একটু আধটু তো বেরোতেই হবে, সেটুকুই করব। আর ঘরবাড়িগুলো একটু সাজিয়ে তুলব। একটা বেডশিট অর্ডার করেছিলাম মেশো থেকে। বেডশিটটা তো আমার দারুণ পছন্দ হয়েছে, রিভিউটা দেখেছিলাম অনেক দিন ধরেই, নেবো নেবো করে নেওয়া হয়নি, তারপরে সেদিন অর্ডার করেই ফেললাম। দারুণ লেগেছে। আনার পরে মানে ভাবছিলাম কেমন হবে, তো যতটা ভেবেছি তার থেকেও ভালো এসছে, সুন্দর। পরে একদিন তোমাদের সাথে বিছানা যখন চাদরটা পাতানো হবে পুজোর সময়, একদিন শেয়ার করে দেবো। তোমরা সবাই আমাকে একটু আশীর্বাদ করো, আমি যেন যেই প্রতিজ্ঞাটা নিলাম সেটা যেন সফল হতে পারি। আসলে যার ভালোর জন্য এই প্রতিজ্ঞাটা নিলাম সে কতটা ভালো থাকে সেটাই দেখার প্রতিজ্ঞা। আমরা তো মেয়ে মানুষ, সবার ভালোটা চেয়েই জীবনটা কাটিয়ে দিই বলো। সবাই ভালো থাকলেই আমরা ভালো থাকি। আজকে আর বেশি কিছু বলবো না, মনটা বিশেষ ভালো নেই। রাত হবে, সকাল হবে, দুঃখ আসবে, সুখও আসবে, সব কিছু মানিয়ে নিয়ে আমাদের একটা সময় চলতেও হবে। সব কিছু বুঝে শুনে চলতে চলতে একটা সময় আমাদের জীবনে আমরা শেষ অধ্যায়ে চলে আসব। দেখতে দেখতে তিরিশ বত্রিশ বছর হয়ে গেল বটে, কিন্তু মনে হয় অর্ধেক জীবন তো ঘুমিয়েই কাটিয়ে দিলাম। সেই জন্য বোধহয় অতটা মানুষকে এখনও চিনে উঠতে পারিনি, অত কিছু জানতে পারিনি, শিখতে পারিনি। থাক আজকের দিনে সেসব কথা। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে চলছে আমার বাবুর, আমার বাবুর দুষ্টুমি বা বাবানের দুষ্টুমি। ও তো চাদরটা মানে ওরও খুব পছন্দ হয়েছে, সেই জন্য একটু লাফালাফি করছে। তো চলো আজকের মতো এটুকুই, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।